সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি পাবনা সদর উপজেলার একটি বিশিষ্ট জায়গায় এসেছি। এই জায়গাটি হচ্ছে পাবনা জেলার বিখ্যাত একটি রাজবাড়ি বা জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটির নাম হচ্ছে পাবনা তাড়াশ রাজবাড়ি। এই রাজবাড়িটি ব্রিটিশ আমলে প্রতিষ্ঠা করেছিলেন রায় Bahadur বনমালী রায়। এর স্থাপত্য রীতিটা ইউরোপীয় রেনেসাঁ রীতির সঙ্গে মিল রেখে এই তাড়াশ ভবনটি নির্মাণ করা হয়েছিল। এটি হচ্ছে এই রাজবাড়ির অন্যতম বৈশিষ্ট্য। জনশ্রুতি আছে এই তাড়াশ রাজবাড়ির যে বংশধরগণ, তারা ব্রিটিশ আমলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে তারা এখানে আশ্রয়ও গ্রহণ করেছিলেন যুদ্ধকালীন সময়ে আর কি। তো এখন আমি এই তাড়াশ রাজবাড়িটি একটু ঘুরে ঘুরে দেখব এবং এই বাড়িটির ইতিহাস সম্পর্কেও আপনাদের জানানোর চেষ্টা করব।
এটি হচ্ছে তাড়াশ ভবনের প্রবেশপথ। এরকম বড় দুটি স্তম্ভের মাঝখান দিয়ে প্রবেশ করতে হয় তাড়াশ ভবনে। এই এলাকার স্বনামধন্য জমিদার রায়বাহাদুর বনমালী রায় ব্রিটিশ শাসনামলে এই রাজবাড়িটি নির্মাণ করেন। এই বাড়িটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের একটি সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এই তাড়াশ ভবন ইউরোপীয় রেনেসাঁ স্থাপত্য রীতি থেকে অনুপ্রাণিত হয়ে নির্মাণ করা হয়েছিল। ইউরোপীয় রেনেসাঁ স্থাপত্য বলতে বোঝায় প্রাচীন গ্রিক ও রোমান সভ্যতার বস্তুবাদী সংস্কৃতি এবং অন্যান্য অনুষঙ্গ থেকে অনুপ্রাণিত হয়ে চোদ্দ থেকে সতেরো শতকের সময়ে ইউরোপের সিংহভাগ ভবনের নির্মাণশৈলী। এই ভবনটি দোতলা বিশিষ্ট এবং এর ভেতরে প্রবেশ করার অনুমতি নেই, কিন্তু এটি জাদুঘরে রূপান্তর হওয়ার কথা আছে, তখন ভেতরে প্রবেশ করা যাবে।
এই তাড়াশ ভবনটি একসময় বিভিন্ন সরকারি দপ্তর এবং পাবনা মেডিকেল কলেজের ভবন হিসাবেও ব্যবহৃত হয়েছিল কিছুদিন। ভবনটির দেয়ালে বিভিন্ন মনোমুগ্ধকর নকশা প্রমাণ করে ইউরোপীয় রেনেসাঁ স্থাপত্য রীতির স্বতন্ত্রতা। মূল এই ভবনটির দৈর্ঘ্য তিরিশ দশমিক চল্লিশ মিটার এবং প্রস্থ আঠারো দশমিক আঠাশ মিটার। এটি এই রাজবাড়ির পূর্ব দিকের অংশ। এটি এই রাজবাড়ির পেছন দিককার অংশ। এবার দই মেলার ইতিহাস সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। জনশ্রুতি আছে তাড়াশ অঞ্চলের জমিদারদের মধ্যে নাম যশ খ্যাতিতে অন্যতম জমিদার ছিলেন রাজা রায়বাহাদুর বনমালী রায়। নানান ধরনের জনকল্যাণমূলক কাজ করার পাশাপাশি ব্যক্তি জীবনেও তিনি দই, পনির, মিষ্টি খুব পছন্দ করতেন। জমিদার বাড়িতে আসা অতিথিদের আপ্যায়নে প্রখ্যাত ঘোষদের তৈরি দই মিষ্টি পরিবেশন করা হতো সেখানে। বিষয়টি সামনে রেখে তিনি সিরাজগঞ্জের তাড়াশে তার মূল জমিদার বাড়ির অদূরে রসিকরায় মন্দির মাঠে ঢাকঢোল পিটিয়ে তিন দিনব্যাপী দই মেলার প্রচলন শুরু করেন। তখন থেকে প্রতি বছর মাঘ মাসে সেখানে দই মেলা বসে আসছে। এটি এই জমিদার বাড়ির পশ্চিম দিককার অংশ।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে এই রাজবাড়িটির সামনে নয়নাভিরাম ফুলের বাগান গড়ে তোলা হয়েছে।